আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب। আল্লাহ আজকে রাত বুধবারে চার সোমবার আখেরি চার সোমবার রাত ইয়া আল্লাহ, আল্লাহ তোমার হবিব বেমার ফসলা ইয়া আল্লাহ, আল্লাহ রামুর রাহিমিন আকরামুল আকরামিন, আল্লাহ ও মুসিবতের সময় তোমার হবিব রে উসিলা দিয়া ভিক যাইয়া আল্লাহ আমরা রে মাফ করি দে, আল্লাহ আমরা রে দয়া খান করো ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা রে মায়া করো ইয়া রব্বাল আলামিন। আল্লাহ কোনো জাত নাকি নাই খালি গুনাহ রে ভালো, আল্লাহ কোনো জাত কোনটা নাই একমাত্র তোমার বাসাইয়া বইছি। আল্লাহ এখন তোমার গিয়া মুখ দেখাইতাম কিলা ইয়া আল্লাহ, আল্লাহ আস্তাটা জীবন মালাই দিছি আল্লাহ গুনাহ করি আমার আল্লাহ তোমার কাছে খুঁজি আর আমরা রে মায়া খান করি ইয়া আমার আল্লাহ আমরা রে দয়া খান করি ইয়া রব্বাল আলামিন। আল্লাহ দোষ করি হাত পাতাইছি করি ফিরাইয়া দিও না ইয়া আল্লাহ। আল্লাহ যে বাচ্চাকে মিলাদ শরীফ পড়াইছে আল্লাহ এগুর মা বাবার খবর খান্ড বেশ তোর বাগিচা বানাই দেও ইয়া আল্লাহ, ইগু তার রুজি রোজগার ও বরকত দেও আল্লাহ, ইগু তারে হালাল পথে চলবার তৌফিক দেও আল্লাহ। যে জায়গার মাঝে তোমার হবিবর মিলাদ শরীফ পড়া হয় এই জায়গার মাঝে এক বছর পর্যন্ত রহমত নাজিল হয় ইয়া আল্লাহ। অত মেঘে ডাকিছে হরাই লাইছো আল্লাহ, অত বড় মেঘ আমরা মন করছি ও লইয়া আইব ইয়া আল্লাহ, তোমার হবিবর মিলাদ শরীফের খাতিরে হরাই লাইছো আল্লাহ, আমরা রে মায়া খান করো আল্লাহ, আমরা রে আল্লাহ ওর ভালো লাগিও না আল্লাহ, সারা হারি লাইছি আল্লাহ, বুঝিয়া গুনাহ করছি আনা বুঝিয়া করছি আল্লাহ ছাড়ি দেও আল্লাহ। এখন বুঝ হইয়ার যে কিতা করলাম ইটা ইয়া আল্লাহ, ওখানটা তওবা করি আর আমরা সারাই মিলিয়ার আমরা তওবা রে কবুল করো। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুর, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা নাসাবি রিদার রিদা। আল্লাহ আমার মুরব্বি মানুষ হইয়া আল্লাহ মনে ওরি তার দাড়ি বাঁচাইলে তুমি মায়া করবা ইয়া আল্লাহ। আল্লাহ মনে ওরা তোমার নামাইতাম না ইয়া আল্লাহ, তার ফাঁকনা দাড়ি বাঁচাই আমরা।
আল্লাহ দয়া খান করো মাবুদ। আল্লাহ কুন্তা নাই, আমল নাই, ইলিম নাই, একমাত্র তোমার দয়া চাইয়া। আল্লাহ কোন জাত কুন্তা নাই মাবুদ, একেবারে যারার আল্লাহ আমল আছে বালা, আল্লাহ তারারে আমলের কারণে মায়া করবাই। আল্লাহ আমরা কুন্তা নাই, আমল নাই, ইলিম নাই, মায়া খান করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরার ভিতরে থাকি রিয়া কিবির উজবাস সুমা কিনা হিরিসরে দূর করি দেও। আল্লাহ আমরার বার আর ভিতর দেহমান করি দেও। আল্লাহ আমরার দোয়া করলে তুমি কবুল করো। আল্লাহ ও বাচ্চা গুরে আল্লাহ তুমি উজালা করি দেও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিন।